জাগো জাগো মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো জাগো। কোকা কলার দালালগুলো যে যেখানে পাউজারে, ধরে ধরে থুতু মারো দালালগুলোর মুখ ভরে। কোকা কলার দালালগুলো যে যেখানে পাউজারে, ধরে ধরে থুতু মারো দালালগুলোর মুখ ভরে। খোদার দেয়া এই জমিনে দালালগুলোর জায়গা নাই, জায়গা নাই। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো জাগো। জীবন নামের পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফিরাতে ওই পাগলের ঘোল ঢালো তার মাথাতে। শিমুল নামের পাগলটাকে পাঠাও পাগলা গারদে, হুশ ফিরাতে ওই পাগলদের ঘোল ঢালো সব মাথাতে। বিশ্ব শয়তানদেরকে চিনে বয়কট করো মুসলিম ভাই, মুসলিম ভাই। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো জাগো। কোকা কোলা বাংলাদেশে চলবে না আর চলবে না, যে দোকানে থাকবে সেটা বয়কটে দেরি করব না। কোকা কোলা বাংলাদেশে চলবে না আর চলবে না, যে দোকানে থাকবে সেটা বয়কটে দেরি করব না। যেই তারকা সাপোর্ট দিবে জুতার মালা তার গলায়, তার গলায়। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো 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 মুসলিম জাগো, ঘুমাইবার আর সুযোগ নাই, কোকা কলার দালালগুলোর নাই রে এবার রক্ষা নাই। জাগো জাগো।